আর নেহি ঝামেলা গো মোকে ছাড়ি।
কঁদে গেলি রিয়া চাই, তো হ্যাঁ হ্যাঁ আমার ঘরে আছে, ই আছে, ওই আছে।
হুম হুম
হ্যাঁ, কালকে আমার শুটিং করেছে দিছি, দিয়ে পাঠাই দিছে। যখন শুটিংয়ের সময় প্রডিউসার দেখছে কি না এটা রিয়া লয়, তো আর তো হ্যাঁ, অন্য রিয়া, তখন তো আর ঘোরাতে পারে না।
হুম অন্য রিয়া আছে।
তখন প্রডিউসার আমাকে ফোন করেছে, তো ওইটাতে তো আমি জিম্মালি নেই, ওইটা আবার ও গেছে, ও ডেকেছে, ও জানবে।
আচ্ছা আচ্ছা।
তো এই কাজটা কেউ করো না কি যে রিয়া বলে অন্য রিয়াকে দিয়ে, নিজের যে নাম আছে নিজের নামে নিজের পায়ে উঠে নিজের নাম কামা। আমি যেমন চার বছর থেকে কাজ করে আছি, তো কাজ করে আজ এই জায়গাটা পৌঁছেছি। ওরাও দুদিন এসে যে কারোর নাম নিয়ে পরে শুটিং করবে, এটা কেউ করো না।
আর নেহি ঝামেলা গো মোকে ছাড়ি বাবু একবার কঁদে গেলা গো।
আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে রিয়া মাহাতোর সাক্ষাৎকার পর্ব দ্বিতীয় পর্ব। সবারই আবদার ছিল যে রিয়া মাহাতোর পরবর্তী আমরা যে সাক্ষাৎকার পেতে চাই, তার সাথে কন্ট্যাক্ট করতে চাই, তার সাথে যোগাযোগ করতে চাই। তার যোগাযোগ ব্যবস্থার সমস্ত বিষয় আমি তুলে ধরবো, তার ফোন নাম্বার, ইনস্টাগ্রাম, তার যাবতীয় তথ্য আমি আপনাদের কাছে পরপর দিতে থাকবো। তাই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য, কারণ এই চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপনাদের কাছে আপডেট তুলে ধরে। আর আপনারা যারা এই আগের সাক্ষাৎকারটি দেখেননি তারা দেখে নেবেন, এই চ্যানেলে ছাড়া আছে, আড়াইশো কে ভিউজ হয়েছে, তাই সবারই শুনতে খুব ভালো লাগে। যে এত এখন ফেমাস গান, ফেমাস মডেল, তো এখন তো স্টেজে সবাই চায় যে আমরা দেখতে চাই উনাকে, যে রিয়া মাহাতো, তাকে দেখতে চাই।
হুম
তো স্টেজ প্রোগ্রামে যাওয়া হবে কি না?
যাওয়া হবে, যেমন যেমন ডিমান্ড করে তাহলে যাওয়া হবে, এমনিতে যাই না আমি।
হুম এমনিতে মানে নর্মাল ভাবে যাওয়া হয় না, যদি মানুষের ডিমান্ড থাকে যে আমি ওই মডেলকে চাই তাহলে যাওয়া যাবে।
না না, ডিমান্ড করে দেখলে যাওয়া, হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে যাব। হুম।
আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস কি, মানে রিয়া, রিয়া বলে অনেক এমন পুরুলিয়াতে মডেল এসে আছে কি ওর নাম যদি অন্য কিছু বেটে তাও মানে রিয়া, যদি কেউ বলছে আমাকে ওই রিয়া চাই, তাহলে বলছে হ্যাঁ হ্যাঁ আমার কাছে ওই রিয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কাজটা প্লিজ কেউ করো না কি রিয়া বলে অন্য রিয়াকে না, অন্য রিয়াকে ধোকান দিও না।
মানে কপি করবেন না।
তো ওর নাম বেটে কুছু আর ওকে ধোকান দিচ্ছে রিয়া বলে,
আচ্ছা, হ্যাঁ, রিয়া বলে। আচ্ছা আচ্ছা,
তো ওইটা প্লিজ কেউ করবে না। যদি নাম যে বেটে ও যদি নিজের কর্মতে কামাই খেতে পারবে তো নিজের নামে কামায়, পরের নামে কাউকে কামায় না।
হ্যাঁ সে তো অবশ্যই, মানে পরে সত্যটা উদ্ঘাটন হলে লজ্জিত হবেন, তো সেটা থেকে দূরিত দূরে থাকুন।
হুম
আহ, এরকম কি হয়েছে কি কোনো জায়গায়
হ্যাঁ অনেক জায়গায়।
এরকম দেখা গেছে নাকি?
হুম কি যে দিদি তুম মানে রেতে তো আমাকে বলেনি, ইয়া ফির একদিন আগেও বলেনি।
হ্যাঁ
যখন শুটিংয়ে যাই তো দেখছি অন্য মডেল আছে, তো বলছে কি যে এই মডেলটা তো রিয়া লয়, এটা তো অন্য বেটে।
হুম হুম হুম
বলছে আমি তো ওই মডেল বলে, বলছে না আমার কাছে তো এই রিয়া ছিল, তোকে তো আমি বলেছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপর আমাকে ফটো পাঠাচ্ছে, বলছে দিদি দেখো তোমাকে আমি বলেছিলাম, তাহলে এই মডেলটাকে নিয়ে এসেছে, আর শুটিংয়ে তো এটা আমি ঘুরাই দিতে পারবো না।
হুম হুম
তা আমি বলছি তুই ডাইরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট কর, অন্যজন।
অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তো এই যে এখন গানে এত চারদিকে শোনা যাচ্ছে যে ওই গানটা যেটা আছে লোকে ভিড়ে বহুটা কন্দে গেলা, তো সেই গানটা যদি কেউ স্টেজ প্রোগ্রামে চায় তো তখন যাওয়া যাবে কি?
হুম হুম। হ্যাঁ, একদম যাওয়া যাবে, একদম মানুষ মানে অডিয়েন্স ডিমান্ড করুক। হ্যাঁ, আমি তো যাবার জন্য আমার দুটা পায়ে রেডি আছে, এক একটি পা তো আগেই বেরিয়ে আছে, শুধু বলবে তাহলে দুটা পায়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, দুটো পায়ে রেডি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র মানুষের চাহিদার উপরে নির্ভর আছে।
হুম।
শিল্পী তো নিজের দর্শকের কাছে যেতে চাই কি?
হ্যাঁ, আমার কত মানে আমার অডিয়েন্সের কত পছন্দ করে, আমার সামনে গেলে তো বুঝবো, ইউটিউবে তো দেখছেই, সামনে গেলে তো আমিও ভালোবাসা দেখতে পাবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানুষের যে একটা হাততালি, একটা রব মানুষের।
হুম।
তো এই যে অভিনয় যে করছেন, তো সেখানে কি কোনো এরকম ডুয়েট হিসাবে যাওয়া যাবে, কোনো নিজে সিঙ্গেল হিসাবে যাওয়া যাবে, আর যে কোনো টিমে কি যাওয়া যাবে?
আমি যে কোনো টিমেই যাই, আমার আমি তো মানে ডিমান্ড থাকলেই হলো।
আচ্ছা, মানে শুধু ডিমান্ডটা থাকলেই হচ্ছে যে রিয়া মাহাতোকে চাই ওই মডেল, তাহলে আপনি চলে যাবেন নাকি?
হুম হুম হুম। হ্যাঁ, এটা নাকি ও জেলে দেখো আমি তো ওর বলতে পারছি না কে কখন কথা থাকবে না থাকবে, আমার তো ওটা বলা কখন কি ডিমান্ড ও করতে পারে, তাহলে ডুয়েট তো ডাকতে পারবে কি না নাই পারবে, তাহলে আমার আমার নিশ্চিন্ত আছে।
আচ্ছা, হুম হুম, তো তখন সেরকম ডান্সটা জমবে তো, মানুষ আনন্দ পাবে তো?
হ্যাঁ, অমনি ও না পারবে তো আমি তো করবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো নিজের ফ্রি মাইন্ডে করবো।
আচ্ছা, নিজেরটা নিজে করা যাবে, কিন্তু হিরোটা যা হবে সেটা ও বুঝে যাবে, তো সেরকমই নিয়ে যাবেন না সে তখন, মানে যে যে স্টেজে উঠবে তো হ্যাঁ, ওকে আবদার তো আপনাকে করতে হবে না, যে হিরোটা আমার সেরকম চাই বা ও ভালো করতে পারবে।
হুম। ও বুঝবে। হ্যাঁ, আবার যে যে কমিটি মেম্বার থাকবে ওরা আপনার চয়েস। হুম। হ্যাঁ, ওদেরও অতটা সেন্স থাকবে কি যে এরকম ভাবে গানটা আছে তাহলে ইয়াকে দিই ডুয়েটে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে টিম ম্যানেজার তো ওটা তো থাকবেই, কারণ ওনারও তো একটা সেখানে মানুষের কাছে নাম বদনামের ব্যাপার আছে নাকি?
হুম হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর যেটা বলতেছিলেন যে কি বললেন, আপনাকে কি ডুপ্লিকেট করছে নাকি?
হ্যাঁ, কেউ যদি আমাকে চাই যদি নিজের ইউটিউব চ্যানেলে, মানুষকে আগে শুধাই নেবে যে কন্ট্যাক্ট করাবে কি কোন রিয়া বটে, অনেকগুলা রিয়া আছে, এই ওই অনেক রিয়া আছে, অনেকজন এমন করছে রিয়া বলে বলছে না কন্দে গেলি রিয়া চাই, তো হ্যাঁ হ্যাঁ আমার ঘরে আছে, ই আছে ওই আছে, হ্যাঁ, কালকে আমার শুটিং করেছে দিছি, দিয়ে পাঠাই দিছে।
হুম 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 হুম
যখন শুটিংয়ের সময় প্রডিউসার দেখছে কি না এটা রিয়া লয়, তা আর তো হ্যাঁ, অন্য রিয়া, তখন তো আর ঘোরাতে পারে না, তখন প্রডিউসার আমাকে ফোন করেছে, তো ওইটা তো আমি জিম্মালি নেই, ওইটা আবার ও গেছে ও ডেকেছে ও জানবে, আমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট হয়নি, আমাকে বাদে ফটো পাঠাই আর দেখে কি যে দেখি কি যে অন্যজন।
হুম অন্য রিয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, আমি মানে কি বলবো একটা হায়রা নিয়ে পড়ে গেছি।
হুম। তো এই কাজটা কেউ করো না কি যে রিয়া বলে অন্য রিয়াকে দিয়ে, নিজের যে নাম আছে নিজের নামে নিজের পায়ে উঠে নিজের নাম কামা। আমি যেমন চার বছর থেকে কাজ করে আছি, তো কাজ করে আজ এই জায়গাটা পৌঁছেছি, ওরাও দুদিন এসে যে কারোর নাম নিয়ে পরে শুটিং করবে, এটা কেউ করো না, নিজের নাম কামাও, নিজের
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে কর্ম করো, সেই কর্ম জোরে আপনিও উপরে উঠে যাবেন।
ফলটা খাও।
তো তাই আপনি ডুপ্লিকেট এখন হয়ে থাকলে সেই সারা জীবন ডুপ্লিকেটই থেকে যাবেন।
হুম।
সবাই জানবে যে ওই রিয়া, ওই রিয়া আর এই রিয়া। হয়তো এমন প্রতিভা থাকতে পারে যে এই দিদির থেকেও হয়তো আরো উপরে উঠে যেতে পারেন।
হ্যাঁ, আমার নাম নিয়ে তাহলে তখন তো আমারই নাম হবে।
তো তাই হ্যাঁ হ্যাঁ
নিজের নাম নিয়ে এই করুক কি যে ও নিজের আগে বাড়তে পারবে।
হ্যাঁ তাহলে নিজের পরিচয় দিয়ে নিজে উপরে উঠুন, তাহলে সবারই ভালো এবং নিজেকেও কনফিডেন্স ভাবে দাঁড়াতে পারবেন। এই কথা শুনতে হবে কেন, হয়তো নিশ্চয়ই জানিয়ে ফেলেছে যে কে বলছে, অতএব যদি উনি দেখতে পাচ্ছেন তো সজাগ হয়ে যাবেন আগে থেকেই।
হুম। হ্যাঁ।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
আর কেউ যদি আমাকে মানে খুঁজেও যদি আমার আমাকে যদি ফোনে না পাও, তাহলে আমার ইনস্টাগ্রামে অ্যাট the rate একটা রিয়া মাহাতো বলে সার্চ মেরে আমাকে ফলো করে কোনো কথা বলার থাকে তাহলে ডাইরেক্ট মেসেজ করতে পারো।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমি দিদির কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যদি মডেল হিসাবে চাই বা স্টেজ প্রোগ্রামে চাই অতি অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। আর যদি ওনার নাম্বার হয়তো ব্যস্ত পান তো আমাকে ফোন করবেন, আমিও কিন্তু সেখান থেকে যোগাযোগ করে আমি দিদিকে সেই স্টেজে তুলে ধর
তুলে ধরবো। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো যারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম পরবর্তী অন্যান্য শিল্পীর সাক্ষাৎকার পাওয়ার জন্য।
আর এই নায়িকার অভিনয় কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।